আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সকল রোগীরা বিভিন্ন অবস্থায় এক্সিডেন্ট করে থাকে এবং এক্সিডেন্ট জনিত ব্যথায় কার্যকরী চিকিৎসা, অর্থাৎ এক্সিডেন্টের ব্যথায় ফেটে গেছে, ক্ষত হয়ে গেছে, শুকানোর জন্য কার্যকরী চিকিৎসা। ট্যাবলেট টোরাডুইন 10 মিলিগ্রাম, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, ভরা পেটে 3 দিন চলবে। পরে 7 দিন দুইবার করে চলবে ভরা পেটে, মোট 10 দিন। ক্যাপসুল রফিকজিম 400 মিলিগ্রাম, সকালে একটা, রাতে একটা, ভরা পেটে 10 দিন চলবে। ট্যাবলেট সিবিট 250 মিলিগ্রাম, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, তিন বেলা ভরা পেটে 1 মাস চলবে। ক্যাপসুল জেনরা 30 মিলিগ্রাম, সকালে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে 15 দিন চলবে। ট্যাবলেট ডোমিলাক্স 10 মিলিগ্রাম, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে 15 দিন চলবে। এতে করলে সম্পূর্ণ নিয়ম অনুসারে ওষুধগুলো রোগীরা সেবন করলে সম্পূর্ণভাবে সুস্থ হবে ইনশাল্লাহ।